আসসালামু আলাইকুম প্রিয় ভালুকাবাসী, আমার নাম ডাক্তার জাহিদুল ইসলাম। আমি NCP মনোনীত শাপলাকলির একজন সংসদ সদস্য প্রার্থী। আমি এই ভালুকার সন্তান, আমার দাদা একজন কৃষক ছিলেন। আমরা জানি ভালুকার মাটি আমাদেরকে কি কি দিয়েছে। ধান থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সরিষা থেকে শুরু করে খেজুরের বাগান আমাদের এখানে হয়েছে। এই মাটি সেই রকম উর্বর একটা মাটি। সেই মাটি থেকে আজকে যারা আমাদের কৃষক রয়েছেন তারা কি তার ন্যায্য মূল্য পাচ্ছেন? তারা কি তার ফসলের ন্যায্যতা থেকে তারা তার পরিবারটা ঠিকমতো চালাতে পারছেন? কেন পারছেন না? কারণ আমার কাছে মনে হয় যে আমরা ন্যায্য মূল্যের জন্য বীজটাকে সংরক্ষণ করতে পারি না, আমার ফসলটাকে সংরক্ষণ করতে পারি না। সেই ব্যবস্থা আমাদের দরকার। আমাদের আধুনিক কৃষির যে ব্যবস্থাপনাগুলো দরকার, সেই সেবাগুলো দরকার, সেগুলো আমাদের নিশ্চয়তা দিতে হবে। আমাদেরকে নিশ্চয়তা দিতে হবে ফসল উৎপাদনের পর কৃষককে যাতে সেটা বিক্রির জন্য তাড়াহুড়া না করতে হয়, সঠিক দামের জন্য সে অপেক্ষা করতে পারে, কোল্ড স্টোরের ব্যবস্থা করতে হবে। আমাদেরকে নিশ্চিত করতে হবে ভোক্তার কাছে কিভাবে করে, যেহেতু আমরা শহর অঞ্চলে খুব কাছেই থাকি, তার কাছে সরাসরি আমরা ফসলটা পৌঁছে দিতে পারি, উৎপাদিত পণ্যটা পৌঁছে দিতে পারি, সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। তরুণ যারা রয়েছেন তাদেরকে কৃষি নির্ভর উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সহযোগিতা দিতে হবে, তাহলে এই ভালুকার মাটি, এই ভালুকার কৃষি বেঁচে থাকবে। আমাদেরকে নিশ্চিত করতে হবে আগামী দিনের কৃষি নির্ভর যে অর্থনীতি গড়ে তুলতে গেলে bhaluka যাতে সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ভালুকার কৃষকের অধিকার সংরক্ষণে, ভালুকার কৃষিকে স্মার্ট করার লক্ষ্যে এবং আগামী দিনের bhaluka গড়তে আপনারা আমার সাথে থাকুন, আপনাদের পরামর্শ এবং মতামত দিন। ধন্যবাদ।